Our channel does not promote any violent, harmful or illegal activities.
পশ্চিমবাংলার কংগ্রেসের রোল অত্যন্ত খারাপ। কংগ্রেসের রোল যে কটা লোক আছে তারা করে। যখন অধীর চৌধুরী ছিল লড়াই করার চেষ্টা করত। অধীর চৌধুরীকে দিল্লির কংগ্রেস সরিয়েছে মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য। অতএব এখানে ওখানে সোনিয়াজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজির সঙ্গে eating, meeting, sitting, dinner, lunch, tiffin সব করছেন। ওখানে কি ললিতেশ ত্রিপাঠী, তাকে চিনি না, সে কোথাকার কি জানি না, সে যাচ্ছে, আর ইউসুফ পাঠান যাচ্ছে, যাকে মুর্শিদাবাদে দেখা যায় না, মুর্শিদাবাদে কারোর জন্য পাওয়া যায় না, তিনিই যাচ্ছেন। তারা পার্টি প্রতিনিধিত্ব করছে ওখানে। পশ্চিমবঙ্গ আর বিহার তো এক ছিল উনিশশো পাঁচ সালের আগে, পশ্চিমবঙ্গ বিহার তো এক ছিল। বিহারে কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে তৃণমূল মিছিল করবে, আর পশ্চিমবাংলায় বলবে আমরা বিপ্লবী। অতএব আমি I am not interested for Congress. লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল কংগ্রেসকে সরাতে পারে বিজেপি, এটা বারে বারে প্রমাণ হয়ে গেছে। উনিশ, একুশ, চব্বিশ প্রমাণ হয়ে গেছে। B J P is the formidable, dependable, not yet মানে টেস্টেড অল্টারনেট।